দেখুন দর্শকবিন্দু, আমাদের পল্লীগ্রামে সরকারি জায়গা সিঁচা হইলে যাকে বলা হয় পানি সেচে মাছ ধরা। তো দেখুন সবাই মিলে গ্রামের ছেলেপেলে কত আনন্দ করে মাছ ধরতেছেন। এই যে দেখুন সবার হাতে হাতে একটি করে পাতিল। এই যে দর্শক বন্ধু দেখুন, এটা আজকে সবাই মিলে মাছ মারতেছেন। তো হাঁসেও খাইতেছে, মানুষও ধরতেছে। এই যে দেখুন দর্শক বিন্দু, অনেক বড় জায়গা। কানসে ফুটাছে জলিতে।